শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বিরচিত শ্রীমদ্ ভাগবতম গ্রন্থের দশম স্কন্ধের ফেলালব নামক টীকা করেছেন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী। সেই ফেলালব টীকার রাসলীলা আজকে উনত্রিশতম অধ্যায় পর্ব চল্লিশ আমরা আস্বাদন করব। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আমরা দেখেছি গোপীরা সব ছেড়ে দিয়ে শ্রীকৃষ্ণের সমীপে রাস পূর্ণিমায় এসে উপস্থিত হয়েছেন। শ্রীকৃষ্ণ তাদের গৃহে ফিরে যেতে উপদেশ দিয়েছেন। তার উত্তরে গোপীরা যা বলছেন আমরা কিছুটা আলোচনা করেছি আগের দিন, আজকে আমরা আরেকটু আলোচনা করব। ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ এই যে তিনখানি তিনখানি শ্লোক, তার অনুবাদ আমি প্রথমে পাঠ করছি, তারপর প্যারালব টীকা পাঠ করব। গোপীরা বলছেন, হে কমললোচন, লক্ষ্মীদেবীর আনন্দদায়ক ও ব্রজবাসীজনের প্রীতিপ্রদ তোমার শ্রীচরণতল একবার যখন আমরা স্পর্শ করেছিলাম, সেই সময় থেকে হে প্রিয়, তোমার দ্বারা আনন্দিত হয়ে আমরা আর অপরের নিকট অবস্থান করতে পারছি না। যার কৃপাদৃষ্টি লাভের জন্য ব্রহ্মাদি দেবগণ প্রয়াসী, সেই লক্ষ্মীদেবী তোমার বক্ষস্থলে স্থান লাভ করেও দাসগণের সেবিত তোমার যে পাদপদ্ম রজ তুলসীর সঙ্গে কামনা করে থাকেন, আমরাও সেই রূপ তোমার সেই পাদরজ প্রার্থিনী হলাম। অতএব হে দুঃখহারিণ, যারা গৃহ পরিত্যাগ করে তোমার পাদমূলে আগমন পূর্বক তোমাকে এই ভজনের আশা করছে, সেই আমাদের প্রতি প্রসন্ন হও। হে পুরুষরত্ন, তোমার রমণীয় হাস্যযুক্ত কটাক্ষে চিত্ত আমাদের তীব্র কাম সন্তপ্ত, আমাদের তোমার দাস্য প্রদান করো। ফেলালব টীকায় ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী কি বলছেন এটা আমরা এবার আস্বাদন করব। অপর এক যূথেশ্বরী ব্রজাঙ্গনা এক যূথের কথা শেষ হতেই বলতে লাগলেন, শ্যাম সুন্দর যে পুনঃ পুনঃ তাদেরকে গৃহে ফিরে যেতে বলছেন তারই এক উত্তর দিচ্ছেন। ব্রজনাথ, তুমি তো বারবার বলছো ব্রজে যাও, গিয়ে আমরা কি করব, কোথায় থাকব? এই এক মহা সমস্যা। আমরা এখন নান্য সমক্ষং স্থাতুং পারয়ামহ, অর্থাৎ অন্য কারো নিকট আর অবস্থান করতে পারি না। এরূপ স্বভাব কি করে গঠিত হলো তাও বলি। যেদিন থেকে লক্ষ্মী বাঞ্ছিত তোমার ওই পদতলের স্পর্শ পেয়েছি, সেই দিন থেকে এই অবস্থা। ওই চরণের সুখময় স্পর্শ পেয়েছি আমাদের গুণে নয়, তুমি কমলনয়ন করুণা ঘন, এই অরণ্যবাসী গোয়ালার মেয়েদেরকেও ওই রমালালিত পাদপদ্ম দিতে কুণ্ঠিত হওনি, তাই পেয়েছি। অযোগ্য জেনেও আদরে দিয়েছ পাদপদ্মের স্পর্শ। ওই করুণা ভরা শ্রীচরণে আমরা শরণাগতা। এই জন্য দায়ী শ্রীচরণই। যদি বলো তা নয়, আমরাই দোষী, তবে বলবো ওই দোষে দোষী আমরা একা নই। যার কৃপাদৃষ্টি দেবগণ কামনা করেন, সেই বৈকুণ্ঠেশ্বরী ওই চরণে শরণাগতা। শ্রীনারায়ণের বক্ষস্থল অতি উত্তম স্থান, সেখানে থেকেও লক্ষ্মীদেবী তোমার চরণ লালসা করেন। তোমার চরণ পাশে তুলসী থাকেন সতত সপত্নীর মতো। তা দেখেও লক্ষ্মীদেবী বিরূপ হননি বা তার বাসনা ক্ষুণ্ণ হয়নি। তাছাড়া ওই চরণ সেবার জন্য অপেক্ষমান বহু ভক্ত, সেজন্য ভাগ্যে মিলবে অনেক অল্প। এটা সুষ্ঠুভাবে জেনেও লক্ষ্মী পশ্চাৎপদ হননি। শ্রীনারায়ণের অঙ্গে ছিল শ্রী লক্ষ্মীদেবীর একচ্ছত্র অধিকার, তা ছেড়ে তিনি তোমার পাদপদ্মই কামনা করেন। সুতরাং এই মুগ্ধা গোয়ালিনীদের আর অপরাধ কি? বৈকুণ্ঠের লক্ষ্মীগণে করে যেই আকর্ষণে, তার আগে কে বা গোপীগণে? সকল দোষের জন্য দায়ী তো দেখা যাচ্ছে তোমার ওই শ্রীচরণ, তবু আমাদের বেদনা দাও অকারণ। হে পুরুষরত্ন, আমাদের উপর প্রসন্ন দৃষ্টিপাত করো। অপরাধ যদি করে থাকি ক্ষমা করো। তুমি তো পাপ হারি ব্রিজিনার্দন, শুধু একটি আশা বুকে চেপে এসেছি, রাঙা চরণ সেবা করব। এই জন্য ছেড়েছি গৃহ সংসারের যত কিছু। এখন আমরা পৌঁছে গিয়েছি ওই চরণ উপান্তে, শুধু লালসা ভরা চিত্তখানি নিয়ে। এই লালসা জন্মিয়েছ তুমি। সুন্দর বদন, চাঁদের হাসির জ্যোৎস্না আর কমল নয়নের প্রাণহারা দৃষ্টি, এরা যুক্তি করে ওই লালসার জন্ম দিয়েছে। এখন দাসী রূপে অঙ্গীকার করে শ্রীচরণ সেবাতে রাখো। আমাদের অন্তরে কেবল ওই সেবার লালসা, সেবায় অন্য কোনো ফল লাভের লালসা নেই। এই জুতেশ্বরীর কথা বলা শেষ হলো। মধুর দৈন্য বিনয় আকুল সেবা লালসা, মধুর রসের পাত্রী চেয়েছেন দাসিত্ব, মাধুর্যের দাস্য বড় মধুর। এখন আমরা উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ তিনটি শ্লোকের অনুবাদ পাঠ করব। কুণ্ডলদ্বয়ে সুশোভিত গণ্ডস্থল এবং অধরসুধা ও সহাস দৃষ্টি সমন্বিত তোমার অলকাবৃত বদনমণ্ডল, অভয়প্রদ বাহুযুগল ও লক্ষ্মীদেবীর একমাত্র আনন্দজনক আনন্দজনক বক্ষস্থল দর্শন করে আমরা তোমার দাসী হয়েছি।
হে প্রিয়তম, ত্রিভুবনে এমন কোন নারী আছে যে তোমার সুমধুর পদসম্বলিত বেণুগীত শ্রবণে মোহিত হয়ে ও ত্রিভুবন সুন্দর এই রূপ সন্দর্শন করে আর্যপথ হতে ভ্রষ্ট হয় না? কারণ উহা গাভী, পক্ষী, বৃক্ষ ও মৃগগণকেও পুলকিত করে থাকে। আদি পুরুষ দেব, তুমি যেমন দেবলোকের রক্ষাকর্তা, তুমি নিশ্চয়ই সেইরূপ ব্রজের ভয় ও দুঃখ হারি রূপে আবির্ভূত হয়েছ। অতএব হে আর্তবন্ধ, এই দাসীগণের সন্তপ্ত স্তনে ও মস্তকে তোমার করকমল স্থাপন করো। এখন ফেলালব টিকায় অনুধ্যান করব। যূথে যূথে অঙ্গনাগণ শ্রী গোবিন্দকে ঘিরে আছেন। তার মধ্যে তিন যূথেশ্বরীর কথা বলা শেষ হল। চতুর্থ যূথেশ্বরী উপসংহার করছেন। সকলের অন্তরের নিবেদন এই যূথেশ্বরীর মুখে ভাষা পেয়েছে। ব্রজনাথ, আমরা তো দাসী, এই রাঙা চরণেই দাসী চিরজীবনের জন্য, কিছুই চাই না। তোমার কাছে অশুল্ক দাসী হয়ে রইব। বেতনের প্রত্যাশা না করে সেবা করব প্রাণ ভরে তোমার রাঙাচরণ, আর পান করব নয়ন ভরে তোমার অপরূপ রূপসুধা। এই তো মহামূল্য, দাসী হবার আগেই তুমি দিয়ে রেখেছ সেই মূল্য, খুলে রেখেছ আমাদের দর্শন ইন্দ্রিয়, সম্মুখে তোমার রূপের পসরা। অলকাবলী পরিবেষ্টিত তোমার শ্রী বদনমণ্ডল, মনে হয় মধুলুব্ধ মধুকর পুঞ্জ এক নীল পদ্মের উপর নাচছে নাচছে। কানে দোলে মকর কুণ্ডল, তার ছায়া পড়ে উজ্জ্বল দর্পণ সদৃশ তোমার গণ্ডদেশে। তখন মনে হয় সৌন্দর্য ভাণ্ডার উপছিয়ে পড়ছে। তোমার অধরখানি সুধার ভাণ্ডার, দেখলেই অন্তরে লালসা জাগে নিঃশেষে ভোগ করবার। তোমার হাসি ভরা নয়নের কটাক্ষ দৃষ্টি, তাতে কত মন মাতানো সুষমা। বাহুদণ্ড দুটি কি সুদীর্ঘ সুঠাম সুগোল, ওই দণ্ডকে ভয় পর্যন্ত ভয় করে। ওই বাহুদণ্ডের আশ্রয় যে পায় তার আর ভয়ের আশঙ্কা কোথায়? তোমার সুবিস্তৃত বক্ষস্থল, ওইখানে বড় আনন্দে আছেন লক্ষ্মীদেবী স্বর্ণবর্ণ লোম রেখার আকারে। আর কারো অধিকার ওখানে যেন দিতে চান না, কিন্তু না চাইলে কি হবে? অতি উচ্চ সুবিস্তার লক্ষ্মী শ্রীবৎস অলঙ্কার, কৃষ্ণের যে ডাকাতিয়া বক্ষ, ব্রজদেবী লক্ষ লক্ষ তাসবার মনবক্ষ, হরিদাসী করিবারে দক্ষ। তোমার রূপরাশি দেখে খেদ জাগে, বিধাতা কোটি চক্ষু কেন দিলেন না? সাধ জাগে সব ছেড়ে চরণের দাসী হয়ে পলকহীন কোটি নেত্রে তোমার রূপ মধুরিমা আস্বাদন করি। এই লালসার জন্য আমাদেরকে দায়ী করতে চাও, করো। আসলে কিন্তু এই রূপই দোষী। তার প্রমাণ, কৃষ্ণ যিনি পদ্মচান্দ পাতিয়াছে মুখফান্দ, তাহে অধর মধুর স্মিতচার। ব্রজনারী আসি আসি ফাঁদে পরে হয় দাসী, ছাড়ি লাজ পতি ঘর দ্বার। হে চর্ব সর্বচিত্তাকর্ষক, তুমি কত উপদেশ দিয়েছ, বলেছ কুলনারীর ঔপপত্য যুগুপ্সিত, একথার প্রতিবাদ চলে না, তবে ব্যতিক্রম আছে। তুমিই বলো, ত্রিভুবনে এমন কোন নারী আছে যে তোমার সম্পর্কে সে আর্যপথ হতে ভ্রষ্ট হবে না? যদি বলো কেন, তার হেতু বলি। বিশ্বের সকল নারী জাতির পরম ব্রতকে বিধ্বংস করবার মতো দুখানি মহা অস্ত্র তোমার সঙ্গে নিরন্তরই বিরাজমান থাকে। একটি তোমার মোহন বেণু, আর একটি তোমার শ্যামল তনু। তোমার বংশীর ছিদ্র থেকে মধুরাতি মধুর সুর বের হয়, যে শোনে তার মনে হয় তাকেই নাম ধরে ডাকছে। সুরটি মধুর, তাতে আবার তুমি অভিনব রাগ, তাল ও মধুর রসোদ্দীপক মূর্ছনা দিয়ে গীতালাপ করো। তার ফলে যত বড় সতী রমণী হোক সে ধৈর্য হারায়, কর্তব্য বিমূঢ় হয় আর মিলন লালসায় উন্মাদিনী হয়ে ওঠে। সে ধ্বনি চৌদিকে ধায়, অণ্ডভেদী বৈকুণ্ঠে যায়, বলে পৈশে জগতের কানে। সবা মাতোয়াল করি বলাৎকারে আনে ধরি, বিশেষত যুবতীর গণে। নিবি খসায় পতি আগে, গৃহকর্ম করায় ত্যাগে, বলে ধরি আনে কৃষ্ণ স্থানে। লোকধর্ম লজ্জা ভয় সব জ্ঞান লুপ্ত হয়, ওইছে নাচায় সব নারীগণে। জগতের রমণীদের কথা থাকুক, দেবরমণীদের অবস্থা বলি। তোমার বেণুনাদ শুনে স্বর্গের দেবীরা স্বস্বপতিসহ বিমানে বৃন্দাবনের আকাশে উপস্থিত হন। তারপর যখন বেণুর স্বরলহরী বিশ্বজগৎ মাতিয়ে বায়ুমণ্ডলের স্তরে স্তরে নাচতে নাচতে তাদের কানের ভিতর দিয়ে মর্মে প্রবেশ করে, তখন তারা কর্মবিবশা হয়ে সংবিৎহারা হয়ে নিজ নিজ স্বামীর কোলে ঢলে পড়ে। তাদের কটির বসন শিথিল হয়ে যায়। আলুলায়িত কবরীর ফুলগুলি বৃন্দাবনে পুষ্পবৃষ্টির মতো পড়তে থাকে। যারা দূর থেকে বাঁশি শোনে তাদের তো এই অবস্থা, যারা নিকটে এসে অসমর্থ মাধুর্যখনি তোমার শ্যামল তনুখানি দর্শন করে, তারা যে কিরূপ আত্মহারা হন তা বর্ণনার ভাষা পরাহত হয়।
যে রূপের এক কণ ডুবায় সব ত্রিভুবন, সর্বপ্রাণী করে আকর্ষণ। বিশ্বে যত সৌন্দর্য আছে সকল মিলে তোমার সৌন্দর্য মহাসাগরের একটি বিন্দু মাত্র। তোমার নবকিশোর নটবর গোপবেশ বেণুকর মূর্তিখানি যে দেখে সেই মোহিত হয়। শুনেছি তুমি নিজেও নাকি বিস্মিত হও। রূপ দেখি আপনার কৃষ্ণের হয় চমৎকার, আস্বাদিতে মনে উঠে কাম। তোমার রূপের মোহিনী শক্তিতে গবাদি পশুগণ তৃণভক্ষণ ত্যাগ করে, পক্ষীগণ নয়নমুদে ধ্যানী যোগীর মতো বৃক্ষ শাখায় নীরবে বসে থাকে, হরিণ হরিণী বন ছেড়ে তোমার অনুগমন করে, বাঁশির তানে যমুনা স্থির হয়, গোবর্ধন শিলা গলে যায়, শুষ্ক তরু পল্লবিত হয়। যখন আমরা তোমার রূপ দেখি তখন ভাবি সমস্ত ইন্দ্রিয়গুলো কেন চক্ষু হল না। যখন বাঁশি শুনি তখন ভাবি সব ইন্দ্রিয়গুলি কেন কান হল না, তাহলেই তো আমরা ধন্য হতাম। বিলক্য কৃষ্ণং ব্রজবাম নেত্রাঃ সর্বেন্দ্রিয়াণাং নয়নত্তমেব আকর্ণ তদ্বেণুনিনাদভঙ্গি বৈচ্ছন পুনস্ত্বা শ্রবণত্তমেব। তোমার অনন্য সাধারণ রূপমাধুর্য বেণুমাধুর্যে সতী লক্ষ্মীগণ চঞ্চল হন। পতিব্রতা শিরোমণি যারে কহে বেদবাণী, আকর্ষয়ে সেই লক্ষ্মীগণ। সুতরাং আমরা স্পর্ধা করে বলতে পারি, তোমার মোহন বেণু শ্রবণে ও শ্যামল তনু দর্শনে আর্যপদ ভ্রষ্ট না হয়ে পারে এমন কোন রমণী বিধাতার সৃষ্টি নেই। কুলনারীর ঔপপত্য যুগুপ্সিত, এ কথা কিন্তু তোমার সম্বন্ধে সত্য হতে পারে না। যদি বলো তোমার সম্বন্ধেও তা সত্য, তাহলে বলবো ওই জন্য কেউ আমাদের দোষী করতে পারবে না। যারা সমদোষে দোষী তারা একে অপরকে দোষারোপ করতে পারে না। ত্রিজগতে এমন রমণী নাই যে নিজ ধর্মত্যাগ দোষে দোষী না হয়ে আমাদের দোষ গাইবে। তবু যদি কেউ গায় তবে সে বংশীনাথকেই দোষী করবে, আমাদের নয়। গোপীর উত্তর শেষ হয়ে আসলো। হৃদয় বেদনা ভরা, তাই বেশি কথা বলা সম্ভব হয়নি। শ্রীকৃষ্ণ যে সকল প্রশ্ন তুলেছিলেন ও দোষ দৃষ্টি করেছিলেন, সংক্ষেপে ব্রজাঙ্গনাগণ সে সকল প্রশ্নের উত্তর দিয়েছেন।
শেষ শ্লোকে বললেন, আমরা যাই হই না কেন, তুমি কিন্তু ব্রতভ্রষ্ট হয়েও না। গোবর্ধন ধারণের পূর্বে বলেছিলে, গোপায়ে সাত্মযোগেন স্বয়ং মে ব্রত আহিতঃ, আমি ব্রজবাসীদের রক্ষা করবই, এটা আমার এক বিশেষ ব্রত। তুমি জগতে আবির্ভূতই হয়েছ ব্রজজনের আর্তি দূর করবার জন্য। বহু বিপদকালে দেখেছি তুমি ব্রত পালন করে আর্তবন্ধু নাম সার্থক করেছ। দেবলোকের রক্ষক নারায়ণ, আজ ব্রজলোকের রক্ষক ব্রজেন্দ্র নন্দন তুমি। শরণাগতকে নারায়ণ শান্তি দেন, আমরা শ্রীপদে শরণাগতা, আমাদের শান্তি তোমার দিতেই হবে। যদি জীবন আমাদের বাঁচাতে চাও তাহলে প্রসন্ন হয়ে আরতি দূর করো, যদি না করো তাহলে তোমার ব্রত ভঙ্গ হবে আর তুমি রমণী বধের ভাগী হবে। এই চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এর আরও কিছু ব্যাখ্যা রয়েছে, সেটা আমরা পরের দিন পাঠ করব। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।